শেখ শাহজাহান বড় মাপের একজন নেতা, এলাকার মধ্যেই রয়েছেন তিনি। বিজেপি চক্রান্ত করে ইডি এবং সিবিআই কে দিয়ে তাকে হেনস্থা করছে, আর সেই হেনস্থা রুখে দিয়েছে এলাকার সাধারণ মানুষ। বিস্ফোরক সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো।
ইডি তো জানে না শেখ শাহজাহানকে। শেখ শাহজাহান জননেতা, মানুষের সঙ্গে থেকে কাজ করে এবং এত পপুলার মানুষ যে সাধারণ মানুষ তার ঘর তালা ভাঙতে গেছে, ইডি তাতেও অশান্তি তৈরি করে ফেলেছে। তো মানুষ ছেড়ে শাহজাহান শেখ কোথাও যাবে না, শাহজাহান এলাকায় আছে এবং তিনি অডিও বার্তার মধ্যে দিয়ে কর্মীদেরকে কথা বলছেন। তার অডিও বার্তা ইতিমধ্যে সমস্ত নিউজ চ্যানেলে দেখানো হয়েছে। তার ভাইও আজকের প্রেস বিবৃতি করছে। ইতিমধ্যে তার আইনজীবীরা আমাদের ইডি দপ্তরে বা হাইকোর্টে তারা যাচ্ছে, তারা মোটামুটি তাদের মোকাবিলা করার জন্য। ফলে ইডি যেটা বলছে একদম মিথ্যে কথা, এটা শুভেন্দু অধিকারীর বানানো গল্প। যে লুক আউট নোটিশ জারি করা হয়েছে, যে লোকটা বাড়িতেই আছে, এলাকায় আছে, এলাকা ছেড়ে যায়নি, তার নামে লুক আউট নোটিশ জারি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।